আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় পড়ে থাকা পোতানো সেরা কিংবা নষ্ট হয়ে যাওয়া সেরা দিয়ে ভীষণ মজার সেরার এই মুসমুসে রেসিপি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখন এই সেরাগুলা ভেজে নিব, কারণ সেরাগুলা হচ্ছে রমজান মাসের সেরা। সেরাগুলো একবারে হচ্ছে নরম হয়ে গেছে, এই জন্য আমাদেরকে ভেজে নিতে হবে। সেরাগুলো হচ্ছে আমি মুসমুসে করে ভেজে নিব। আমি সেরাতে হচ্ছে লবণ কিংবা পানি কিছুই মাখাই নাই, শুকনা সেরাগুলো হচ্ছে আমরা ভেজে নিব। তো আমি হচ্ছে চুলা মিডিয়াম আঁচে দিয়ে এই সেরাগুলো ভেজে নিব। আর চুলা হাই হিটে দিলে সেরাগুলো মুসমুসে হবে না, পুড়ে যাবে। আর আপনারা খেয়াল করেছেন আমি সেরা ভাজার সময় কোনো রকম লবণ কিংবা পানি মিশাই নেই, শুকনা সেরাগুলোই হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই সেরাগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি সবগুলো সেরা হচ্ছে একইভাবে চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নিব, ভেজে এক পাশে রেখে দিব। তো আমি চুলার মধ্যে প্যান বসিয়ে হচ্ছে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। তা আমার হচ্ছে এখানে চিনিটা কম হয়ে গেছে, আপনারা চাইলে চিনি আরও বাড়িয়ে ক্যারামেল তৈরি করে নিতে পারেন। আর চিনির পরিবর্তে হচ্ছে এখানে আপনারা যে আখাই গুড় আছে ওই গুড় দিয়েও হচ্ছে আপনারা এই সেরার বাদামি তৈরি করে নিতে পারেন। তো চিনিগুলো হচ্ছে আমি নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে, আর লাল করলে তিতে লাগবে। তো এইখানে হচ্ছে আমার সরি বলতেই হবে, কারণ কোনোভাবে আমার ক্যামেরাটা অফ ছিল সেরা দেওয়ার সময়। আর আমি এখানে সেরা আর হচ্ছে একেবারে ফ্রেশ নারকেল দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে ক্যারামেলের মধ্যে নেড়ে চেড়ে যখন আঠালো আঠালো হয়ে আসবে তখনই আমরা নামিয়ে নিব। এখানে নারকেল দেওয়ার চেষ্টা করবেন কিংবা বাদামও দিতে পারেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি হচ্ছে এখানে একটা প্লেটের মধ্যে একটা পলিথিন বিছিয়ে নিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। থাকা অবস্থায় সেরাগুলো আমাদেরকে ঢেলে তারপরে হচ্ছে সেট করে নিতে হবে, তাহলে ঠান্ডা হতে হতে এগুলো সেট হয়ে যাবে। এখন আমি ছড়িয়ে তারপরে চেপে চেপে দিব। আপনারা চাইলে এগুলো গোল করেও নিতে পারেন, তবে আমি গোল করব না, এভাবে ছড়িয়ে তারপরে হচ্ছে একটু চেপে দিলে এগুলো ঠান্ডা হতে হতে শক্ত হয়ে যাবে। উপর থেকে দিয়ে দিব কিছু বাদাম। বাদামগুলো হচ্ছে আমি কুচি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে নারকেলও দিতে পারেন, তবে আপনারা যদি রেখে খান তাহলে কাঁচা নারকেলটা দিবেন না, দিলে গন্ধ হয়ে যাবে। আমি বাদামগুলো হচ্ছে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। ফিরে আসবো 10 মিনিট পরে। 10 মিনিট পরে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি প্রথমেই বলছি এখানে আমার চিনিটা কম হয়েছে, আমি ইচ্ছা করে কম দিয়েছি। আপনারা যদি চিনি একটু বেশি দিয়ে ক্যারামেল আরও বেশি তৈরি করেন তাহলে এই চেরাগুলো একেবারে মুসমুসো হবে, এরকম সফট হবে না। আমি যেহেতু বানিয়ে সাথে সাথে আমরা এগুলো খেয়ে ফেলছি, এই জন্য আমি অতটা শক্ত করি নাই চিনি।
কম করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আপনারাও হচ্ছে ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে ভীষণ মজার এই খাবারটা তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।